সালামু আলাইকুম, কি অবস্থা ব্রো? আমি তোমাদের ব্রো, Pother Bro। তো তোমরা জানো যে গতকাল থেকে আমরা চেষ্টা করতেছি satkhira থেকে sylhet কিভাবে লিফট নিয়ে ফ্রিতে যাওয়া যায়। তো এটা হচ্ছে আজকে সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্ট শুরু হয়েছে আমাদের মাদারীপুর থেকে। তো দেখা যাক তারপরে আমরা কতদূর যাইতে পারি।
আরও একটা দিন, দ্বিতীয় এপিসোড শুরু হয়ে গেল। ভাইরা এখনো ঘুম থেকে ওঠে নাই। রনি ভাই, যে হেল্পার ভাই, সারাটা রাত ভাই উনি ঠান্ডায় কাটাইছে। আমার ব্যাগের ভিতরে কম্বল ছিল। ভাইকে বলতেছি ভাই ঠান্ডা লাগতেছে, ভাই বলছে যে আপনার কম্বল বের করা লাগবে না। তো তারপরে আমি ভাইয়ের কম্বল নিয়ে সারা রাত ঘুমাইছিলাম। আমি সাড়ে চারটার সময় উঠছি, প্রায় সাড়ে বারোটা থেকে সাড়ে সাড়ে চারটা পর্যন্ত প্রায় চার ঘন্টার মতো আমি শুয়েছিলাম। আর ভাই হচ্ছে জেগে জেগে ফোন চালাচ্ছিল ঠান্ডায়। অনেক কষ্ট দিয়েছি ভাইরে। তো আমি কে ভাই, আমার জন্য ভাইরা পথের ভিতরে দেখা হয়ে গেল। ভাইরা যে আমার জন্য এতটা আন্তরিক হবে, আমি আসলে যদি পথের ভিতরে না বের হইতাম তাহলে কোনো সময় বুঝতে পারতাম না। তো এখন সকাল আটটা বাজে আর ভাইরা এখনো ঘুমাচ্ছে, ভাইরা ঘুম থেকে এখনো উঠে নাই। তো আমি ভাবলাম যে থাম্বনেইলটা কমপ্লিট করে ফেলি, তাহলে আজকে ইনশাল্লাহ ভিডিওটা আপলোড দেওয়া যাবে। তো এরপরে ভাইরা ঘুম থেকে উঠলে ইনশাল্লাহ আমরা পরের ডেস্টিনেশনের দিকে রওনা দিব।
তো সকালবেলা হচ্ছে রনি ভাই সিঙ্গাড়া কিনে নিয়ে আসছে, সিঙ্গাড়া কিনে মেহমানদারি করতেছে ভাই। শুক্রিয়া ভাই। হুম, আসলেই মজা। তো একটা লং জার্নি শেষ করার পর আমরা শরীয়তপুর ফেরিঘাটে চলে আসছি। এখন এইখান থেকে ফেরি পার হয়ে আমরা চাঁদপুর যাবো ইনশাল্লাহ। ওই যে দূরে দেখা যাচ্ছে একটা ফেরি আসতেছে, সম্ভবত ওইটা এখানে এসে লাগবে। দেখা যাচ্ছে, হয়তো দেখা যাচ্ছে না, একটু কাছে আসলে ভালোভাবে বোঝা যাবে। তো এইখান থেকে হচ্ছে দুইটা কাজ করা যায়। একটা হচ্ছে আপনার কোনো একটা লঞ্চ ধরে ঢাকায় চলে যাওয়া যায়, অথবা প্রথমে চাঁদপুর যাওয়া যায়, চাঁদপুর থেকে কোনো একভাবে সিস্টেম করে যাওয়া লাগবে। এখন এই দুইটা পথ খোলা আছে, দেখা যাক ভাইদের সাথে পরামর্শ করব যে কোনটা ভালো হবে, তাহলে সেটাই করবো ইনশাল্লাহ।
একটু ফেরি আসতেছে, ওই ফেরিটাই এখানে এসে লাগবে। প্রায় আধা ঘন্টা ধরে ফেরিঘাটে বসে আছি। আমাদের গাড়িটা হচ্ছে একটু ওভারলোড আছে, তো এই জন্য ফেরিতে উঠবে সেই স্লিপ যে কাগজ সেটা এখনো এসে পৌঁছায় নাই, সেটা এখনো দেয় নাই আসলে। এই জন্য আমরা মূলত ফেরিঘাটে বসে আছি। তারপরে আনুমানিক কতক্ষণ লাগবে ভাই?
এখনো প্রায় এক ঘন্টার নান লাগবো।
আচ্ছা, এখনো প্রায় এক ঘন্টার মতো এখানে বসে থাকা লাগবে। তো <laughs> দেখা যাক এখন।
গাড়ি নেই ঘাটে, গাড়ি নেই, গাড়ি আসবে তারপরে লোড দেবে গাড়ি।
আচ্ছা আচ্ছা, তো ঘাটে ফেরিঘাটে কোনো গাড়িও নেই যে একটা গাড়ি নিয়ে তো আর ফেরি চলে না, তো ঘাটে গাড়ি নেই, কিছু গাড়ি আসবে তারপরে সেগুলো তুলবে তারপরে যাবে। তো মনে হচ্ছে যে এখনো ঘন্টাখানিকের মতো লাগতে পারে। তো বারোটা বিশ বাজে, আরও প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট, আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো পার হয়ে গেছে। এখনও কি বলে সেই স্লিপ যে কাগজ সেটা আসে নাই এখনো, আসলে তারপরে আমরা ফেরিতে উঠতে পারবো। আর এই দিক দিয়ে আমি যতদূর জানি দেড়টার সময় হচ্ছে একটা লঞ্চ যাবে ঢাকায়, কিন্তু আমার মনে হচ্ছে যে ঢাকার দিকে লঞ্চে লিফট হয়তো পাওয়া যাবে না, আর পাওয়া গেলেও আমার মনে হয় না যে যাওয়া উচিত আপনার লঞ্চে করে, কারণ এদিক থেকে যদি আমি যাই চাঁদপুর দিয়ে, তাহলে চাঁদপুর দিয়ে হাইওয়েতে আমি কিছু না কিছু পাবো, এটা আমি শিওর। কিন্তু লঞ্চে গেলে সদরঘাট থেকে আপনার হচ্ছে ঢাকার যে রাশ শুরু হয়ে যায়, যে ভিড়ভাট্টা শুরু হয়ে যায়, ওইখান থেকে আমার মনে হয় না যে আমি বেশি কিছু পাবো। তো দেখা যাক, চাঁদপুর দিয়েই যাওয়া যাক। তো আমরা ফেরিতে উঠলাম মাত্র, এখন ফেরিটা লোড হবে, বুক হবে, তারপরে হচ্ছে ফেরিটা ছাড়বে। ফার্স্ট টাইম ড্রাইভারের সিটে বসে নিজেকে ড্রাইভার ড্রাইভার লাগতেছে। ড্রাইভার ভাইরা এটার উপরে প্রায় মাসের, ভাই বলতেছিল গতকালকে যে বছরের বারো মাসের ভিতরে এগারো মাসই ড্রাইভার ভাইরা হচ্ছে এই স্টিয়ারিং হুইল এটার উপরেই থাকে, কারণ তারা হচ্ছে আচ্ছা, কথা বলতে বলতে আমাদের রনি ভাই সিমের বিচি দিয়ে গেছে। ভাই হচ্ছে সিমের বিচি কিনছিল, এই জন্য। আসলে আমি যখন দেখতাম যে ইন্ডিয়া বা পাকিস্তানে যারা হচ্ছে আপনার হিচ হাইকিং করে, তারাও বিভিন্ন সময় ট্রাকে লিফট নেয় বা বিভিন্ন হুইলারে লিফট নেয়। তো আমি দেখতাম যে একটা টাইমের পরে হচ্ছে আধা ঘন্টা বা এক ঘন্টা পরে হচ্ছে তারা একেবারে খুব ফ্রেন্ডলি ভাইবে চলে আসে। তারপরে যে হিচ হাইক করে যে ভাইরা, তারাই বলে ভাই চলেন, চালান না কেন, চালান না কেন। তো দেখলে আমার বিরক্ত লাগে যে ভাই তোরা যাচ্ছিস ফ্রিতে, তো তো তোদের আসলে একটু ব্যবহার তো ভালো করা উচিত। তো আমি এখন বুঝতে পারছি যে বিহাইন্ড the scene এখানে অনেক কিছু চলে। আপনি আপনারা হয়তো কতক্ষণ বিশ মিনিটের একটা ভিডিও দেখেন, কিন্তু একটা যে হিচ হাইকার সে অলমোস্ট আপনার বারো ঘন্টা তো এভারেজ থাকেই, ছয় ঘন্টা বারো ঘন্টা একটা লং টাইম তাদের সাথে থাকে। তো আসলে সেরকম একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। আর সত্যি বলতে ট্রাক ড্রাইভার, বাস ড্রাইভার ভাইদের সাথে আমি এর আগে খুব বেশি মিশি নাই, এই ফার্স্ট টাইম এত ক্লোজলি তাদেরকে দেখার সুযোগ হয়েছে। তাদের আচার ব্যবহার আমি সবকিছু নিজের চোখে দেখতেছি। তো এটা আসলে আমার জন্য একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। তো আজকে শনিবার, তো যতদূর শুনলাম শনিবারে এইদিকে হচ্ছে ফেরিঘাটের ফেরির অবস্থা খুব একটা ভালো হয় না, গাড়ি ঘোড়া খুব বেশি পাওয়া যায় না। তো এখানে হাতে গোনা দুই তিন চার পাঁচ ছয়, এমনি খুব বেশি বড় ফেরি না, তারপরেও ছয়টা ট্রাক উঠছে, ট্রাক দিয়ে পিক আপ দিয়ে একসাথে। তো ফেরি অলরেডি চলা শুরু করে দিছে, এখানে ইঞ্জিনের শব্দ অনেক। তো আমরা প্রথমে চাঁদপুর যাব। চাঁদপুর যায় আসলে ভাই আমার নার্ভাস লাগতেছে, চাঁদপুর যায় আবার নতুন করে লিফট খোঁজা। আমি মোটামুটি একটা কমফোর্ট জোনে চলে আসছি ভাইদের সাথে। আপনার হচ্ছে বাবু ভাই, রনি ভাই, এরা আসলে অনেক আন্তরিক মনের মানুষ। তো ভাইদের সাথে থাকতে থাকতে আমি একটা কমফোর্ট জোনের ভিতরে চলে আসছি। ভাইদের ছেড়ে, এই ট্রাকের লাইফটা ছেড়ে আসলে যাইতে মন চাচ্ছে না, কিন্তু কি আর করার, আমাদের challenge তো আমাদের পূরণ করতেই হবে। আমাদের sylhet পর্যন্ত যাওয়া লাগবে, যত কষ্ট হোক। এখন আমি হয়তো চাঁদপুর থেকে সরাসরি হবিগঞ্জের দিকে যাইতে পারি, অথবা চাঁদপুর থেকে ঢাকার দিকে উঠতে পারি। এখন সম্পূর্ণটা হচ্ছে সিচুয়েশন আর লিফটের উপর ডিপেন্ড করবে। এখন বাজে হচ্ছে দুপুর বারোটা তেতাল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ এরকম বাজে। তো পুরো সিচুয়েশনের উপর ডিপেন্ড করবে যে আসলে আমাদের পরবর্তী জার্নি আসলে কিসে হবে, তো আমরা আসলে কতদূর যাইতে পারবো। এই আচ্ছা, আমি পিছনে একটা জিনিস দেখাই। পিছনে হচ্ছে একটা লঞ্চ যাচ্ছে, এই লঞ্চটা ঢাকায় যাচ্ছে। তো আমি লঞ্চে যাই না একটা কারণে, যে লঞ্চে গেলে সদরঘাট থেকে আসলে আমি কেমন কি লিফট পাবো এটা আমি আসলে শিওর না। আমার মনের ভিতরে কেমন একটা খারাপ লাগতেছিল যেন, যে সদরঘাটে আসলে ওই এলাকাটা ওরকম না, লিফট ফ্রেন্ডলি না, হিচ হাইকিং ফ্রেন্ডলি না। এখন এই জন্য আমি ওইদিকে যাই নাই। তো দেখা যাক চাঁদপুর যাওয়ার ডিসিশন আমার কি ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে আমি এখনও জানি না, যাওয়ার পরে বোঝা যাবে। তো বাকি কথা যেগুলো আছে এগুলো যাওয়ার পরেই বলি, আপনারা ততক্ষণ ফেরির ভিউ এনজয় করতে থাকেন। হিরো হিরো এই জায়গাটা ভাই আসলে এত সুন্দর যে এটা আসলে ক্যামেরায় খুব বেশি এক্সপ্লেন করা সম্ভব না। মানে আমি বাস্তবে যেটা এক্সপিরিয়েন্স করতেছি, যেহেতু আমার ফোন ক্যামেরা আমি এটা মানি, তবে যদি সব থেকে দামি ক্যামেরাও আনা হয় তারপরে আমার মনে হয় যে এটা আসলে সেইভাবে এক্সপ্রেস করা যাবে না, সেইভাবে আসলে এই ফিলিংসটা ব্যক্ত করা যাবে না, ক্যামেরার মাধ্যমে দেখলে বোঝা যাবে না আসলে। এটা আসলে সশরীরে এখানে বসে উপভোগ করতে হবে। আর এরকম না যে আমি ফেরিতে আসলে ফার্স্ট টাইম উঠতেছি, আমি ফেরিতে ছোটোবেলা থেকেই উঠি, কিন্তু এই যে ফিলিংসটা ফেরিতে আমার বরাবরই খুব ভালো লাগে। আচ্ছা, একটা মজার বিষয় শেয়ার করি আপনাদের সাথে। আমি মাত্র গুগল ম্যাপে দেখতেছিলাম, আমি আমার বাসা থেকে, মানে আমি যেখান থেকে কালকে ভ্লগটা শুরু করছিলাম ওইখান থেকে এই পর্যন্ত হিচ হাইক করতে করতে আমি দুইশো আঠারো কিলোমিটার পর্যন্ত এই পর্যন্ত আর কি ভ্রমণ করছি। আমি আসলে কোনোদিন কল্পনাও করতে পারি নাই যে এই পর্যন্ত আমি লিফট নিয়ে কোনো সময় আসতে পারবো। দুইশো আঠারো কিলো মানে বোঝেন, আসলে আমার মনে হয় না যে কত টাকা ভাড়া হবে। ভাড়া হিসাব করলে হয়তো সাতশো বা আটশো এরকম হইতে পারে, আমি শিওর না, আরও কম বেশি হইতে পারে। কিন্তু এই যে এই যে ফিলিংসটা ভাই, এটা আসলে ব্যক্ত করার মতো না, এটা আসলে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না যে আমি আসলে কি ফিল করতেছি ভিতর থেকে। ভাই কি এখানে থাকেন? আচ্ছা, গাড়িতে থাকেন। রনি ভাই হচ্ছে তার অভিজ্ঞতা শেয়ার করতেছে। ভাইয়ের আগের ট্রিপে কোথায় গেছিলেন?
এই যে আগের ট্রিপে গেলাম sylhet তামাবিল।
ওইখানে তো মনে হয় তুষারপাত হয় না পাহাড়ের উপরে?
জি ভাই, ওই জায়গায় আপনার আপনার পাহাড়ের সাইডে আপনার বরফের ঝর্ণা আছে, সেখান থেকে গোসল করিয়া ঠান্ডা লেগে গেছে আপনার।
আচ্ছা আচ্ছা, বরফের ঝর্ণা। এই যে ট্রাকে যারা যায় ভাই, এদের লাইফটা আমার কাছে কিন্তু খুব ভালো লাগে।
জি ভাইয়া,
এই যে সময় সময় অনেক জায়গায় ঘোরা যায়, পুরো দেশ বিদেশ ঘোরা যায়।
জি ভাইয়া, জি।
ভাই ফেরি যত ঘাটের কাছে আসতেছে আমার মনের ভিতরে তত ভয় লাগতেছে যে পরবর্তী লিফট আসলে কিভাবে পাবো, কেমন কেমন জানি লাগতেছে, একটা অন্যরকম লাগতেছে। ওই যে প্রথমে খুলনা জিরো পয়েন্টে আসার পরে যেরকম লাগতেছিল, আপনার খুলনা রোডে আসার পরে যেরকম লাগতেছিল, ঠিক সেম ওরকমই লাগতেছে। খুব নিজেকে কেমন যেন অসহায় অসহায় লাগতেছে যে এরপরে কোথায় যাব, কিভাবে কি করবো বুঝতেছি না আসলে। আচ্ছা, তো আমাদের যে ফেরিটা এটা চাঁদপুর চলে আসছে, এখন হচ্ছে ফেরি থেকে নামতে হবে। নেমে তারপরে আমি আমার ডেস্টিনেশনে যাওয়ার জন্য কোনো একটা ভালো একটা সেফ পয়েন্টে নামবো, তারপরে পরের লিফট দেখবো ইনশাল্লাহ।
ভাইয়ের সাথে কথা বললে ভালো হয়, আমি যেটা বুঝি।
এখান থেকে আপনি চাঁদপুর চলে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে নামলে ভালো হবে তাই তো ভাই?
হ্যাঁ, এখানে আপনি চাঁদপুর চলে যাবেন।
আচ্ছা আচ্ছা
এখান থেকে সিএনজিতে করে বলে চাঁদপুর নিয়ে যাবে। চাঁদপুর থেকে এখান থেকে বাস আছে, ট্রাক আছে, যেভাবে যাওয়া যেতে পারবেন।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আমি এইখানেই নামতেছি। এই জায়গাটার নাম হচ্ছে ভাটিয়ালপুর, চাঁদপুর ভাটিয়ালপুর,
পরে
ভাটিয়ালপুর চৌরাস্তা।
ভাটিয়ালপুর চৌরাস্তা। ঠিক আছে রনি ভাই দোয়া করেন।
ঠিক আছে, ভালোভাবে যান।
বাবু ভাই আল্লাহ হাফেজ ভাই।
ইনশাল্লাহ ভাই, আল্লাহ হাফেজ ভাই।
তো অনেক লম্বা একটা লিফট ছিল। আমি এখন হচ্ছে ভাটিয়ালপুর চৌরাস্তায় আছি, ভাটিয়ালপুর চৌরাস্তা, এটা হচ্ছে ফরিদগঞ্জ চাঁদপুর। তো এইখান থেকে আমরা আবার পরের লিফট দেখব। আচ্ছা, তো ভাই হচ্ছে চলে গেছে, এখন আমার তো ভাই টেনশন হচ্ছে আমি কিভাবে পৌঁছাবো তাই। তো এইখান থেকে চাঁদপুর হচ্ছে, আমি যতদূর দেখতে পাচ্ছি চাঁদপুর হচ্ছে চোদ্দ কিলো আর কুমিল্লা হচ্ছে তিরাশি কিলো। আমাদের কুমিল্লা না যাইতে পারলে চাঁদপুর হচ্ছে আপনার চোদ্দ কিলোমিটার, কুমিল্লা হচ্ছে তিরাশি কিলোমিটার। তো যদি কুমিল্লা যাওয়া লাগে তাহলে প্রথমে হচ্ছে চাঁদপুর যাওয়া লাগবে। চোদ্দ কিলোমিটার ভাই, এত বড় লিফট আসলে কিভাবে পাবো? ইজি বাইক বা এদের কাছে চাইতেও তো লজ্জা লাগবে। তো দেখতে হবে মোটরসাইকেল বা এরকম কিছুই দেখতে হবে। তো দেখা যাক, আমি এখন যেটা করব, আমার যে লিফট প্লিজ ওই কার্ডটা বের করে আমি এখানে দাঁড়িয়ে থাকবো, তো দেখা যাক কি হয়।
একটা ফল্টের জন্য আমাদের হচ্ছে রেকর্ডিংটা অফ হয়ে গেছিল ফাঁকে। তো আমি একটা বাইক দাঁড়ানোর চেষ্টা করছি, একটা ট্রাক দাঁড়ানোর চেষ্টা করছি, কিন্তু কেউ চাঁদপুর পর্যন্ত যাচ্ছে না। তো শেষমেশ হচ্ছে একটা লোকাল গাড়ি, লোকাল বাস, এখানে যে লোকাল রুটে যেটা চলে ওইটাতে আমাকে লিফট দিছে। Thank you ভাই লিফট দেওয়ার জন্য। কাকু শুক্রিয়া। আচ্ছা, আমি ভাবতাম যে বাংলাদেশে লিফট পাওয়া যায় না, কিন্তু আমার ধারণা ভুল। এখনো পর্যন্ত কেউ আমার সাথে বাজে ব্যবহার করে নাই। না, কুমিল্লা। ভাই এটা কি কুমিল্লা যাবে? হ্যাঁ, আমার একটা সমস্যা আছে, আমার কাছে টাকা নাই, কিন্তু লিফট দেওয়া যাবে? লিফট লিফট আমি সাতক্ষীরা থেকে sylhet পর্যন্ত যাচ্ছি। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
অসহায় মানুষের জন্য, ওরা অসহায় মানুষের জন্য।
এখানে আওয়াজ। এটা কি কুমিল্লা যাবে? হ্যাঁ কুমিল্লা। হ্যাঁ, আমার কাছে কিন্তু টাকা নাই, লিফট দেওয়া যাবে? লিফট লিফট
আমি তো গাড়ির লগে যাই না।
আমি আমি সাতক্ষীরা থেকে sylhet পর্যন্ত যাচ্ছি এইভাবে, আমি এই পর্যন্ত পৌঁছাই গেছি লিফট নিয়ে।
আজকে স্টুডেন্ট না বেড়াতে হোক,
না না, স্টুডেন্টের না, স্টুডেন্টের জন্য
তুমি লোক যাই কি করতাম
না ভাই, আমি ইউটিউবিং করছি।
নিয়ে যাও, ব্যবস্থা করে নিয়ে যাও।
আমি সাতক্ষীরা থেকে এই পর্যন্ত আসছি, এখন এইখান থেকে sylhet পর্যন্ত যাবো ফ্রিতে। ঠিক আছে?
আপনি আমার এই সিটে বসেন।
কোন সিটে? আচ্ছা, thank you ভাই। তো প্রথমে যেটা হয়েছে যে ওনারা বুঝতে পারেন নাই, তো ওই যে পাশের যে গাড়িটা, ওই গাড়িটা হচ্ছে বুঝতে পারে নাই আসলে কি বলতেছি, ফ্রিতে যাবো বা স্টুডেন্ট কি। পরে যখন এই যে এই বাসের যে স্টাফ ছিল ওই ভাইকে যখন বিস্তারিত খুলে বলছি, তখন ওই ভাই লিফটের ব্যবস্থা করে দিচ্ছে। তো ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। চাঁদপুর থেকে কুমিল্লার দূরত্ব হচ্ছে সাতষট্টি কিলোমিটারের মতো। এটাও যে বাসে লিফট পাবো এটা আমি বুঝতে পারি না একদম। তো এটা আমাকে যেখানে নামাই দিবে সেটাও হয়তো শহরই হবে, তো সেখান থেকে আবার পরবর্তীতে ট্রাক ধরতে হবে কোনো একটা।
প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো হয়ে গেছে আর আমরা অর্ধেক পথ পৌঁছাইছি। এই জায়গাটার নাম হচ্ছে দোয়াভাঙ্গা। তো আমার মনে হচ্ছে যে কালকে যেরকম আমাদের খুলনায় পৌঁছাইতে রাত হয়ে গেছিল, ঠিক আজকে একইভাবে কুমিল্লা পৌঁছাতে আমাদের রাত হয়ে যাবে। এখান থেকে কুমিল্লা পৌঁছাইতে আর মাত্র সাতাশ কিলোমিটারের মতো বাকি আছে। আর কি বলবো ভাই, আমার এত ঘুম আসতেছে, মানে আমি ঘুমে পুরো পাগল হয়ে যাচ্ছি। কালকে যেমন সন্ধ্যাবেলা নামাইছিল, এখন আজকে ওরকম সন্ধ্যাবেলা নামাই গেছে কুমিল্লায়। এখন মাত্র এসে এখানে নামলাম, গাড়ি এখনো যাচ্ছে, ওই যে ওই গাড়িটায় আমরা আসছি। সম্ভবত আইডি বা আইডি এরকম কি একটা নাম ছিল গাড়িটার। যাই হোক, আমাকে এখানে নামাই দিয়ে গেছে। এখন এখান থেকে আমরা sylhet যাওয়ার জন্য সব থেকে কাছের যে জায়গাটা পড়ে, কাছের যে জেলাটা পড়ে, তো আমরা চেষ্টা করব সেইখানে যাওয়ার জন্য একটা লিফট খোঁজার। ভাই কালকে জুম্মার দিন ছিল, কালকে বাড়ির থেকে দুপুরে খায় বের হয়েছিলাম, আর এখনো পর্যন্ত কিছু খাইনি। সত্যি বলতে প্রচুর ক্ষুধা লাগছে। এখন আমি যে এখানে কোনো হোটেলে বা কারোর কাছে যাবো, আমার কাছে প্রচুর লজ্জা লাগতেছে ভাই। বিশেষ করে খাওয়ার জিনিসটা আমার কাছে প্রচুর লজ্জা লাগে, এই জন্য কি করবো আসলে বুঝতে পারতেছি না। যাই হোক, এখানে অনেকের কাছে জিজ্ঞাসা করলাম যে ভাই sylhet, অনেকের কাছে জিজ্ঞাসা করলাম যে ভাই sylhet কিভাবে যাব, তো বলতেছে ক্যান্টনমেন্ট যান, ক্যান্টনমেন্ট গেলে ওইখান থেকে পাবেন। এখন তারা তো জানে না যে আমি আসলে কিভাবে যাচ্ছি। এখন কি আর করার, দেখি হাঁটতে থাকি কিছু দূর, যদি কোনো ট্রাক বা কিছু পাই এরকম তাদের কাছে জিজ্ঞাসা করে দেখবো কোন দিকে যাচ্ছে, এইভাবে যাইতে হবে। ভিডিওটা যখন আমি এডিট করতে বসছি তখন আমি দেখতেছি যে ভিডিওটা অলরেডি বিশ মিনিট প্লাস হয়ে গেছে, আর এত লম্বা ভিডিও আসলে কেউ দেখতে পছন্দ করে না। তো এই ভিডিওটার আরেকটা পার্ট আসবে শীঘ্রই ইনশাল্লাহ। আর আপনারা আমাদেরকে কমেন্ট করে জানান যে আসলে আপনারা কি এই টাইপের ভিডিও পছন্দ করতেছেন। আপনারা যদি এই টাইপের ভিডিও পছন্দ করেন তাহলে আমরা এই টাইপের ভিডিও বেশি বেশি আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পথের ব্রোর পাশে থাকবেন।